কি যে ভালো লাগছে ভাই, কি যে ভালো লাগছে, কি যে ভালো লাগছে। নেদারল্যান্ডসের বিপক্ষে bangladesh যে ম্যাচটা জিতলো সেটা তো শুধু একটা জয় নয়, এই জয়ের মাধ্যমে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে উঠে গেলাম। আরে দূর দূর, সব কাগজ কলমের হিসাব নিকাশ বাদ দেন, ওই কাগজ কলমের হিসাব নিকাশে আমরা এখনো অফিসিয়ালি সুপার এইটে উঠতে পারিনি, কিন্তু bangladesh কে সুপার এইটে ওঠা থেকে আর রোখা যাবে না, প্রশ্নই ওঠে না। এটা লিখে রাখেন, আমরা সুপার এইটে উঠে গেছি, সুপার এইট আমাদের প্রতিপক্ষ নির্ধারিত হয়ে গেছে। সেই সব video আমি এই ম্যাচ নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচের আগেই আসলে করে ফেলেছি, ওই আলোচনাগুলো করেই ফেলেছি যে এই ম্যাচ জিতলে আসলে কি কি হবে। সো নেদারল্যান্ডসের বিপক্ষে এই ম্যাচটা কিন্তু আমরা ঠিকই জিতে গিয়েছি পঁচিশ রানে, এবং সেই জয়ে bangladesh হারতেই পারতো ম্যাচটা। কিভাবে আমরা ম্যাচটা জিতলাম, কোনটাকে আপনি turning point বলবেন, সেই টার্নিং পয়েন্টের সঙ্গে এই ক্যাপটার কিন্তু একটা সম্পর্ক আছে, এই ক্যাপটার একটা সম্পর্ক আছে। তো আমার সঙ্গে কি সম্পর্ক আছে এবং আমার সঙ্গে সেটা আসলে একটু মিলিয়ে নিতে পারেন। আর এই যে bangladesh ম্যাচটা এরকম ব্রিলিয়েন্টলি জিতলো, ক্যাপটার সাথে সম্পর্ক আছে বলছি, যারা not out নোমানের কমিটি নয় আড্ডাতে ছিলেন তারা জানেন সম্পর্কটা কি। সবকিছু মিলিয়ে এই খুশিতে একটা অনুরোধ আপনাদের করি যে প্লিজ not out নোমানের চ্যানেলটা যদি আপনারা এখনো সাবস্ক্রাইবার না হয়ে থাকেন সাবস্ক্রাইবার হন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকেন, আমাদের সাহস আপনারা যোগান। ম্যাচটা হারতে পারতো bangladesh কোথায়? আমরা একশো উনষাট রান করেছি, একশো উনষাট রান করে তো জয়ের ব্যাপারে আমাদের কনফিডেন্ট থাকার কথা, কিন্তু এমন একটা অবস্থায় এখানে নেদারল্যান্ডস ম্যাচটা নিয়ে গিয়েছিল যে তাদের শেষ তেত্রিশ বলে উনপঞ্চাশ রান প্রয়োজন ছিল, হাতে সাত উইকেট। ম্যাচ জয়ের জন্য নেদারল্যান্ডস তখন ফেভারিট। তাদের একটা পার্টনারশিপ হয়ে গেছে ওখানে অ্যাঙ্গেল ব্রেখট এবং স্কট এডওয়ার্ডসের, এবং সেই পার্টনারশিপটা তারা যেইভাবে খেলছিল, যেই ডোমিনেট করে খেলছিল, যেই মানে কনফিডেন্টলি তারা খেলছিল, আমরা আসলে এই পার্টনারশিপ ব্রেক করবো কিভাবে সেটাই বুঝতে পারছিলাম না। ম্যাচ জয় তো অনেক পরের ঘটনা, কিন্তু ওই সময় একটা ঘটনা ঘটে যেটা হচ্ছে গিয়ে রিশাদ, তিনি হচ্ছে গিয়ে ওই ওই সময় তিন মানে পার্টনারশিপটা ব্রেক করলেন, অ্যাঙ্গেল ব্রেককে আউট করে তারপরে মানে তিন বলের মধ্যে তিনি দুটো উইকেট তুলে নিলেন। ওইখান থেকে bangladesh এর একটা টার্ন অ্যারাউন্ড শুরু হলো। মুস্তাফিজুর রহমান বোলিংয়ে এসে স্কট এডওয়ার্ডসকে আউট করে দিলেন সেট ব্যাটসম্যান, এবং সেইখান থেকে আমরা ম্যাচ জয়ের ব্যাপারে আসলে এক ধরনের নিঃসংশয় হয়ে গেছে। এরপরে আর তারা ওই আস্কিং রেটের সঙ্গেও পাল্লা দিতে পারেননি, তাদের ব্যাটসম্যানরা তো মুস্তাফিজে খেলতেই পারেননি। উনিশ নম্বর ওভারে মুস্তাফিজ যে ছয়টা বল করেছেন তার মধ্যে পাঁচটা বলে ব্যাটসম্যান ব্যাটেই বল লাগাতে পারেননি। সো ওই সময় আসলে তাদের দেখে একটু মায়াই লাগছিল। ওই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে bangladesh শেষ পর্যন্ত ওদেরকে একশো চৌত্রিশ রানে আটকে দিয়ে লাস্ট বলে তাসকিন হচ্ছে গিয়ে একটা উইকেটও পেয়েছেন, একশো চৌত্রিশ রানে আটকে দিয়ে আমরা এই ম্যাচটা পঁচিশ রানে জিতে নিয়েছি। এখন তার আগের কথা যদি বলেন যে bangladesh যে ব্যাটিং করেছে এই দুইটা মানে যে ভেন্যুতে খেলা হচ্ছে সেন্ট ভিনসেন্টে গত দশ বছর ইন্টারন্যাশনাল ম্যাচ হয় না, উইকেট কিরকম বিহেভ করবে এই সম্পর্কে কেউ শিওর না। ফলে টস জিতে ডাচ ক্যাপ্টেন তিনি যে বোলিংয়ের সিদ্ধান্তটা নিয়েছেন সেটা খুবই স্বাভাবিক উইকেটের আচরণ বোঝার জন্য। আমাদের যে টপ অর্ডারের দুইজন যে সমস্যা করছিলেন সেই liton কুমার দাস এবং হচ্ছে গিয়ে নাজমুল হোসেন shanto, তারা কিন্তু সমস্যার গ্যারাটপ থেকে আর বেরোতে পারেননি। এই ম্যাচেও দুজনেই ব্যর্থ হয়েছেন। shanto আবার ওপেনিংয়ে নেমেছেন, এইবার তিনি তিন বলে এক রান করে আউট হয়ে গেছেন। রিভার্স সুইপ করতে গিয়ে আরিয়ান দত্ত অফ স্পিনারকে তিনি স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন। liton দাস সেই আরিয়ান দত্তকে হচ্ছে গিয়ে একটা স্লগ সুইপ করেছিলেন, ওইখানে এঙ্গেল ব্রেক্টের একটা দুর্দান্ত ক্যাচে তিনি পরিণত হয়েছেন ওইখানে স্কোয়ার লেগের ওই জায়গাটাতে, মিড উইকেট স্কোয়ার লেগের ওই জায়গাটাতে, এবং সেইখানটাতে আমরা তেইশ রানে দুটো উইকেট হারিয়ে ফেলি পাওয়ার প্লের মধ্যে। আমরা কিন্তু শুরুতেই ব্যাকফুটে চলে যাই। এখন bangladesh শুরুতে ব্যাকফুটে চলে যায়, এটা bangladesh এর ব্যাটিংয়ের এখন নিয়মিত চিত্র। এটা দুই উইকেট শুধু না, তিন উইকেট চার উইকেট চলে যাওয়াটাও খুবই রেগুলার ঘটনা। সেই জায়গাটাতে shakib কে যখন এই ম্যাচে আবারও তিন নম্বর মানে চার নম্বরে পাঠানো হলো, একটু অবাক হওয়ার মতো। shakib ব্যাটিংটা এই বিশ্বকাপে মোটেই ভালো করছেন না, লাস্ট ম্যাচে চার নম্বরে এসে মোটেও ভালো করতে পারেননি, তুমুল সমালোচনার মধ্যে তিনি রয়েছেন। তাকে নিয়ে বীরেন্দ্র সেহবাগ কি বলেছে, সব জায়গায় সোশ্যাল মিডিয়ায় কি লেখাটাকা হচ্ছে, ইভেন shakib কে একাদশ থেকে বাদ দেওয়ার পর্যন্ত আলোচনা হচ্ছে, সেই অ্যাটলিস্ট আলোচনা উঠেছে। সেই জায়গাটা থেকে shakib কে চার নম্বরে পাঠানো টিম ম্যানেজমেন্ট একটা খুবই ব্রেভ ডিসিশন, shakib এর দিক থেকেও ব্রেভ ডিসিশন, এবং shakib কিন্তু ওইখানটা ওই সিদ্ধান্তের যথার্থতা তিনি প্রমাণ করেছেন। তিনি ওইখানে বিপর্যয়টা সামাল দিয়েছেন তানজিদ তামিমের সঙ্গে একটা পার্টনারশিপে। তানজিদ তামিম পঁয়ত্রিশ রান করে ভালো শুরুটাকে এক ধরনের বিসর্জন দিয়ে তিনি আউট হয়ে চলে আসলেন। shakib আউট হননি, shakib একেবারে শেষ পর্যন্ত ছিলেন। তাওহিদ হৃদয়ের সঙ্গে পার্টনারশিপ করেছেন, mahmudullah রিয়াদের সঙ্গে পার্টনারশিপ করেছেন, জাকের আলী অনিকের সঙ্গে পার্টনারশিপ করেছেন, কিন্তু তিনি শেষ পর্যন্ত ক্রিজে ছিলেন। ছেচল্লিশ বলে তিনি হচ্ছে গিয়ে চৌষট্টি রানের একটা ইনিংস খেলেছেন অপরাজিত, যেখানে ইনিংসে তার নয়টা বাউন্ডারি রয়েছে। এবং সেই ইনিংসটা হচ্ছে গিয়ে টি টোয়েন্টি ফরম্যাটে shakib দুই হাজার বাইশ সালে ওই ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগে নিউজিল্যান্ডে যে ট্রাইনেশন হয়েছিল, এরপরে গত প্রায় দুই বছরের মধ্যে টি টোয়েন্টি ফরম্যাটে যে বিশটা ম্যাচের উনিশটা ইনিংস খেলেছেন, তার মধ্যে shakib এর আর কোনো ফিফটি ছিল না, ফিফটিটা তিনি এই জায়গাটাতে এসে পেয়েছেন। এবং সেই ইনিংসটাতেই আমরা কিন্তু স্কোরটা একশো উনষাট পর্যন্ত নিয়ে যেতে পারি। শেষ পাঁচ ওভারে আমরা চুয়ান্ন রানের মতো মনে করেছিলাম, ফিফটি প্লাস রান আমরা করেছি। এইটা bangladesh কে একটা হচ্ছে গিয়ে শেষ দিকে যে রানের গতিটা দিয়েছে, bangladesh কে একটা মানে একটা পার্স করে স্কোরটাকে bangladesh এ নিয়ে গেছে। এখন একশো উনষাট করে আমাকে জয়ের ব্যাপারে কনফিডেন্ট ছিলাম, অবশ্যই আমরা কনফিডেন্ট ছিলাম। আবার নেদারল্যান্ডসও যে মানে কনফিডেন্ট ছিল না ব্যাপারটা কিন্তু সেরকম নয়, তাদের জন্যও কিন্তু হিসাবটা সেম। তারাও bangladesh এর বিপক্ষে জিতলেই কিন্তু সুপার এইটে কোয়ালিফাই করার ক্ষেত্রে তারা অনেকখানি আসলে এগিয়ে যেত, অনেকখানি এগিয়ে যেত। bangladesh এর জন্য সেটা আসলে রিকভার করাটা কঠিন হতো, ফলে তারাও ওই ব্যাটিংটা ওইভাবেই করতে চেয়েছিল। পাওয়ার প্লেতে আমরা দুটো উইকেট তুলে নিয়েছি, তাসকিন একটা উইকেট তুলে নিয়েছেন, তারপর তানজিম সাকিব একটা ব্রিলিয়ান্ট হচ্ছে গিয়ে কট অ্যান্ড বোল্ড করেছেন। তারপরেও নেদারল্যান্ডস কিন্তু সেই লড়াইটা চালিয়ে গেছে, স্পেশালি বিক্রমজিৎ সিং, তিনি যেভাবে হচ্ছে কি ওই যে shakib কে পরপর দুই বলে দুটো ছক্কা মারলেন, এরপরে আবার হচ্ছে কি যে রিশাদকে ছক্কা মারলেন, তখন তো মনে হচ্ছিল যে ম্যাচটা আমাদের কাছ থেকে ছুটে চলে যাচ্ছে রে ভাই। এবং ওই সময় ক্যাপ্টেন shanto বোলিংয়ে আনলেন mahmudullah রিয়াদকে, mahmudullah রিয়াদের বলে একটা ব্রিলিয়ান্ট স্টাম্পিং করলেন ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমাদের liton কুমার দাস, বিক্রমজিৎ সিং আউট হয়ে গেলেন।
আমরা ভেবেছিলাম ম্যাচে আমরা ফিরে এসেছি, আমরা ভেবেছিলাম ম্যাচের গ্রিপটা আমরা আবার নিয়ে নেব, আমরা শেষ পর্যন্ত সহজেই জিতবো। কিন্তু এত সহজে কি bangladesh এর কিছু হয়? bangladesh আমরা জিতিও না সহজে, আমরা হারিও না সহজে। ম্যাচ কিভাবে এক্সাইটিং করা যায় সেটা মনে হয় bangladesh এর হচ্ছে কি ওই টেমপ্লেটটা এখন আমাদের পুরো টি টোয়েন্টি টেমপ্লেট হয়ে গেছে। ফলে ওই জায়গাটা থেকে নেদারল্যান্ডস কিন্তু একটা পার্টনারশিপ ঠিকই করে ফেললো এঙ্গেল ব্রেক্ট এবং স্কট এডওয়ার্ডসের, এবং ওই পার্টনারশিপে সময়টাইতে হচ্ছে গিয়ে bangladesh সবচেয়ে বেশি ভঙ্গুর অবস্থায় ছিল, সবচেয়ে মনে হচ্ছিল যে আমরা আমাদের দিয়ে বোধহয় আর হবে না, আমরা বোধহয় আর পারবো না। এবং এই ম্যাচ যদি এই জায়গা থেকে আমরা হেরে যাই, জেতার মতো অবস্থা থেকে যদি আমরা হেরে যাই, তাহলে যে ইমোশনালি যে অবস্থাতে আমরা থাকবো সেইখান থেকে রিকভার করে আমরা নেপালের বিপক্ষে জিততে পারবো, রান রেটের হিসাব নিকাশে আমরা সুপার এইটে যেতে পারবো। স্কট এডওয়ার্ডস এবং এঙ্গেলব্রেক্টের পার্টনারশিপ কিন্তু আমাদেরকে সেই চোখ রাঙানিটাই দিচ্ছিল। ইনফ্যাক্ট যখন রিশাদের হাতে বল তুলে দেওয়া হলো, রিশাদও ওই ওভারে প্রথম তিন বলের মধ্যে একটা বাউন্ডারিও তিনি খেলেন, তখনই কিন্তু ওই সিচুয়েশন যে তেত্রিশ বলে উনপঞ্চাশ রান প্রয়োজন নেদারল্যান্ডসে, তাদের হাতে সাত উইকেট, জয়ের জন্য তখন তারা ফেভারিট। তখনই রিশাদের ওই ম্যাজিক, তখনই রিশাদের এক ওভারে তিন বলের মধ্যে দুইটা উইকেট, নেক্সট ওভারে মুস্তাফিজের ওই স্কট এডওয়ার্ডসের উইকেটটা নিয়ে আমাদের ম্যাচটা জিতে যাওয়া। এখন তাহলে আপনি turning point কোনটাকে বলবেন? টার্নিং পয়েন্টের এই জায়গাটাতে আমার কাছে মনে হয় খুব গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে গিয়ে দুইটা। একটা হচ্ছে গিয়ে আমাদের ব্যাটিং ইনিংসের শেষ পাঁচ ওভার, যেইখানটাতে আমরা ওই যে দ্রুতগতিতে রান তুলে যেই রানটাকে যেই জায়গাটাতে নিয়ে যেতে পেরেছি, সেইখানটা থেকে হচ্ছে গিয়ে আমরা শেষ পর্যন্ত ম্যাচ জয়ের জন্য সেটা যথেষ্ট হচ্ছে। ওই জায়গাটাতে আমরা যদি আর দশটা রানও কম করতাম, সেক্ষেত্রেও হয়তোবা শেষে এরকম রিশাদের ম্যাজিক ট্যাজিকও বা হচ্ছে গিয়ে ওইখানটায় মুস্তাফিজ যে আউট করলেন তাতেও হয়তোবা কাজ হতো না। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট টার্নিং পয়েন্টের। আর আরেকটা যেটা সেটা হচ্ছে গিয়ে অবভিয়াসলি অবভিয়াসলি রিশাদের ওই তিন বলে দুই উইকেট তুলে নেওয়াটা। আর আরও একটা জিনিস আছে টার্নিং পয়েন্টের, এই যে ক্যাপের কথা বলছিলাম, not out নোমানের যারা, আমরা তো হচ্ছে গিয়ে এই ওয়ার্ল্ড কাপে খেলাগুলো কমেন্ট্রি নয় আড্ডা আড্ডা দিতে দিতে খেলা দেখে, যারা ওই আড্ডাটা দেখেছেন তারা জানেন যে এই ম্যাচের টার্নিং পয়েন্টে এই ক্যাপের অবদানটা কি। যারা দেখেন নাই তাদেরকে আর বলছি না। নেক্সট যে আমাদের খেলাটা রয়েছে নেপালের সঙ্গে, সেই কমেন্ট্রি নয় আড্ডা দেখার আমন্ত্রণ জানাবো জানায় থাকলাম, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই ক্যাপের অবদানটা কি ছিল। আমার কাছে তাই হচ্ছে গিয়ে এটাকে একপাশে সরিয়ে রেখেই আমি বলছি যে এটা তো এমনি মজা করলাম, bangladesh এর এই জয়ের অনবদ্য অসাধারণ জয়, সুপার এইট নিশ্চিত করা জয় turning point আমার কাছে হচ্ছে গিয়ে শেষ পর্যন্ত গিয়ে রিশাদের ওই পার্টনারশিপ ব্রেক এবং তিন বলের মধ্যে তার দুটো উইকেট তুলে নেওয়া, ওইখানটাতেই আমরা ম্যাচটা আরও বেশি মানে জিতে গেছি বলে আমার কাছে মনে হয়, নইলে আমরা এই ম্যাচটা আসলে জিততে পারতাম না। সো আপনিও কি আমার সঙ্গে একমত কিনা যে bangladesh এর জয়ের turning point এইটা, নাকি আপনি মনে করেন bangladesh এর শেষ পাঁচ ওভারের ব্যাটিংটাই হচ্ছে গিয়ে bangladesh এর জয়ের turning point? এবং bangladesh এর গাণিতিক হিসাব নিকাশ যাই থাকুক, bangladesh যে সুপার এইটে উঠেই গেছে এবং সুপার এইটের তিন প্রতিপক্ষ ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আফগানিস্তান নিয়ে এখনই যে bangladesh এর হোমওয়ার্ক শুরু করে দেওয়া উচিত, এই বিষয়ে তো আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন নাকি?